একটা ছেলের গেম খেলার জন্য ফোন পর্যন্ত ছিল না। সেই ছেলেটা তার বাবাকে অনেক জোর জবরদস্তি কইরা কিস্তিতে টাকা তুলে সেই টাকা দিয়ে ফোন কিনে, আর সেই ফোনটা কাজে লাগিয়ে সেই ছেলেটা আজকে একটা ইউটিউব চ্যানেলের মালিক হয়ে গেছে। জীবনে চলার পথে সে অনেক বিপদের সম্মুখীন হয়েছিল। এলাকার বড় ভাইয়েরা তাকে নিয়ে মজা ঠাট্টা করত আর বলতো ছেলেটা পাগল হয়ে গেছে, একটা ফোন হাতে নিয়ে কি সারাদিন বগর বগর করে। আজকে সেই ছেলেটা তাদের সবার চোখে আঙুল দিয়ে চোখ খুলিয়ে দিয়েছে। লোহা যেমন পুড়তে পুড়তে আর হাতুড়ের বাড়ি খেয়ে একটা সময় তরবারিতে রূপ নেয়, ঠিক তেমনই সেই ছেলেটা মানুষের অবহেলা বঞ্চনা পেতে পেতে মানুষের মনে জায়গা করে নিয়েছে। আজকে তাকে হাজারো মানুষ ভালোবাসে। হ্যাঁ, আজকে আমি এমন একটা ছেলের ঘটনাই বলতে যাচ্ছি, আর এটা শুধু একটা মানুষের গল্প না, এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Ladies and gentlemen, are you ready?
ছেলেটার নাম ছিল রিক্ত। তার বাড়ি ছিল ময়মনসিংহ বিভাগে, আর তাদের ফ্যামিলির অবস্থাটা ছিল মধ্যবিত্ত। আর এই ঘটনাটা শুরু হয় 2018 সাল থেকে, যখন বাংলাদেশের অধিকাংশ মানুষ জানতোই না যে ফ্রি ফায়ার নামে একটা গেম আছে। কারণ ওই টাইমটায় পাবজি গেমটা অনেক পপুলার ছিল, আর ওই টাইমটায় পাবজির মতো গেম ফোনে চলে সেটা দেখে সবাই ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করতে শুরু করলো। আর এটা দেখে সেই রিক্ত নামে সেই ছেলেটাও মনে মনে ভাবলো এই গেমটা সেও খেলবে, কিন্তু তার কাছে কোনো ফোন ছিল না। তো তারপর অনেক কষ্ট করে 1 টাকা 2 টাকা জমিয়ে সে 1000 টাকা দিয়ে একটা ফোন কিনলো, তাও আবার লাভা ব্র্যান্ডের। আর আপনারা তো জানেনই যে ওই টাইমটায় লাভা ফোন কেমন ছিল, মাত্র 512 মেগাবাইট র্যাম ছিল। আর সেই ফোনটা দিয়েই রিক্ত প্রথম ফ্রি ফায়ার খেলা শুরু করলো। কিন্তু ফ্রি ফায়ার খেলতে গেলে তার ফোন অনেকটাই ল্যাগ করতো, কারণ মাত্র 1000 টাকার ফোনে কিভাবে ফ্রি ফায়ার খেলা যায় আপনারাই ভাবেন। এখন তো বর্তমানে 30,000 টাকা দামের ফোন দিয়ে গেম খেলতে গেলেও অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, 1000 টাকা দামের ফোনে যখন রিক্ত সর্বপ্রথম ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে, আর ডাউনলোড করার পর রিক্ত তো অনেক খুশি, কারণ সেও আজকে থেকে গেম খেলতে পারবে। কিন্তু তার এই খুশিটা বেশিক্ষণ থাকেনি, কারণ যখনই সে ফ্রি ফায়ার খেলতে গেছে তখনই তার ফোন প্রচণ্ড পরিমাণ ল্যাগ করতে শুরু করে। তো এই অবস্থায় বেশ কয়েকদিন গেম খেলার পর একদিন তো রাগ করে ফোনে ল্যাগ করে কারণে ফোনটা এমন জোরে আছাড় দেয় যে ফোনের ডিসপ্লে ফেটে একদম সাদা হয়ে যায়। যদিও পরে রিক্ত মনে মনে আফসোস করতেছিল যে ল্যাগ করলেও তো ফোন দিয়ে খেলতে পারতো, এখন তো ফ্রি ফায়ারই খেলতে পারতেছে না। তো যাই হোক, এভাবে দীর্ঘ 6-7 মাস পার হয়ে যায়, রিক্তর হাতে কোনো ফোনই নাই। আর এরপর কোনো উপায় না পেয়ে রিক্ত তার বাবাকে বলল, আমার একটা ফোন লাগবে, ফোন কিনে দাও। আর মধ্যবিত্ত পরিবার থাকার কারণে বাবাও তাকে ফোন কিনে দিতে পারতেছিল না। কিন্তু রিক্ত একদম ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। বাবাকে জোর দবস করতে করতে একটা সময় বাবা বাধ্য হয়ে কিস্তিতে টাকা তুলে রিক্তকে একটা ফোন কিনে দেয়। আর সেই ফোনটা দিয়ে গেম খেলে রিক্ত আজকে তোমাদের মাঝে রিক্ত গেমিং হয়ে উঠেছে। তো তারপর রিক্ত নতুন ফোন কেনার পর অনেক খুশি, আর অন্যদিকে রিক্তর খুশি দেখে রিক্তর বাবার মুখেও ছিল হাসি, আর সেই হাসির পিছনে ছিল একটা ভয়ঙ্কর মধ্যবিত্ত রূপ। রিক্ত নতুন ফোন পেয়ে খুশি পেলেও বাবার দিকে তাকিয়ে সে যেন নীরব নিস্তব্ধ হয়ে যায় আর মনে মনে ভাবতে শুরু করে তাকে এমন কিছু করতে হবে যাতে বাবার কষ্টের টাকা ফোন যেন বিফলে না যায়। তো এইদিকে রিক্ত সারাদিন গেম খেলতো আর রাত হলে বন্টুগিলের ভিডিও দেখতো, অর্থাৎ বিটুকের ভিডিও দেখতো। আর বিটুকের ভিডিও দেখতে দেখতে একটা সময় মনে মনে ভাবলো সেও ফ্রি ফায়ার ভিডিও আপলোড দিবে ইউটিউবে।
আর হে গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। খেলো গেম নিয়ে আসছে তোমাদের জন্য দারুণ দারুণ অফার। ফার্স্ট ডিপোজিট করলে 60 টাকা বোনাস, আর ফার্স্ট উইথড্র করলেই 100 টাকা বোনাস। আর এই অ্যাপটা কিন্তু একদমই নতুন, অ্যাপ সম্পর্কে বিস্তারিত ভিডিও পিন কমেন্টে দেওয়া আছে।
তো তারপর যেমন কথা তেমন কাজ, ইউটিউবের নাগাদাল ভিডিও আপলোড করতেই থাকলো। যদিও প্রথম অবস্থায় অন্যের ভিডিও কাট করে শর্টস ভিডিও আপলোড করত, আর প্রথম অবস্থায় তার চ্যানেলে ভিউ আসতো 3টা 4টা অথবা 10-15টা করে। আর এইভাবে নাগাদার ভিডিও আপলোড করতে করতে তার চ্যানেলে একটা ভিডিওতে 44টা ভিউ চলে আসে। আর সেই দিন 44টা ভিউ দেখে রিক্ততা অনেকটাই খুশি হয়ে যায়। আর তারপর ঠিক ওইভাবে রেগুলার ভিডিও আপলোড করতেই থাকে। আর তারপর বুঝতে শুরু করলো ইউটিউবে অন্যজনের ভিডিও দিয়ে কোনো লাভ হবে না, তাই নিজেই ভয়েস ওভার করে নিজেই নিজের কন্টেন্ট বানানো শুরু করলো। আর এইভাবে ভিডিও আপলোড করতে করতে তার চ্যানেলে 5000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। কিন্তু ওই সময়টায় তার এসএসসি এক্সাম চলে আসলো, তাই কোনো উপায় না পেয়ে ইউটিউব চ্যানেল ট্যানেল সব কিছু বাদ দিয়ে সে লেখাপড়ার দিকে ফোকাস করলো। তো এইভাবে দীর্ঘ 4 মাস কেটে যায়। আর তারপর যখন সে ইউটিউবে আবার ব্যাক করে, আর ঠিক তখনই দেখে তার চ্যানেলটা পুরাটাই ডাউন হয়ে গেছে। যেখানে তার ভিডিও আপলোড করলে 2-3 হাজার প্লাস করে ভিউ আসতো, সেখানে তার চ্যানেলে আবারও ভিউ আসে 10-15টা করে। আবারও পড়ে গেল ডিপ্রেশনে। এলাকার ভাই বাদাররা তাকে নিয়ে মজা ঠাট্টা করতে শুরু করলো যে তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই ইউটিউব ছেড়ে দে। কিন্তু রিক্ত তাদের জবাবে কোনো কিছু না বলে সবকিছু মনের ভিতরে রেখে দিত আর ভাবতো একদিন আমারও সময় আসবে, আমিও ইউটিউবে সাকসেস হব, আর সেই দিন সবাইকে দেখিয়ে দিব আমার দ্বারাও সম্ভব, আমিও ইউটিউবার হতে পারি। আর তারপর রিক্ত আস্তে আস্তে আবার নতুন করে নিজেকে গড়তে শুরু করলো। এবার শর্টস ভিডিওর সাথে সাথে সে ইউটিউবে লং ভিডিও আপলোড করতে শুরু করলো। আর তারপর আস্তে আস্তে তার চ্যানেলে নতুন করে নতুন ভিউয়ার্স তার চ্যানেলে আসতে শুরু করলো। নতুন করে মনের ভিতরে একটা ভরসা চলে আসলো। আর এভাবে দেখতে দেখতে হঠাৎ করে তার চ্যানেলে একটা ভিডিওতে 1.2 মিলিয়ন ভিউ চলে আসে। ব্যাস, একটা ভিডিওতেই তার চ্যানেল বুম, চ্যানেলে ওয়াচ টাইম, মনিটাইজেশন সব কিছু কমপ্লিট হয়ে যায়। শুরু হয়ে যায় ইনকামের নতুন পথ।
আর সেই দিনের পর থেকে রিক্তকে আর কখনো পিছন দিকে ফিরে তাকাতে হয়নি। রিক্ত তার চ্যানেলের জন্য রাত দিন খেটেছে, আর তার পরিশ্রমের জন্যই আজকে তার চ্যানেলে 56,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর রিক্ত গেমিং ভাই, তোমাকে কংগ্রাচুলেশন তোমার চ্যানেলে 50K plus subscriber complete করার জন্য। তো গাইস, এই থেকে বোঝা যায় কেউ যদি তার লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যায় তার সফলতা 100% নিশ্চিত। তো তোমরা যারা ইউটিউবে নতুন আছো তোমরা অবশ্যই রেগুলার কাজ করো, ইনশাল্লাহ একদিন তোমার চ্যানেলেও ভালো ভিউ আসবে এবং ভালো সাবস্ক্রাইবারও আসবে। আর তোমরা আবার রিক্ত গেমিংয়ের মতো তোমাদের বাবাকে জোর জবরদস্তি করে ফোন কিনতে যাও না, কারণ সবার তো রিক্ত গেমিংয়ের মতো ট্যালেন্ট নাই, আর সবাই তো রিক্ত গেমিং হতেও পারবে না। তো যাই হোক রিক্ত ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার স্টোরিটা আমাদের কাছে শেয়ার করার জন্য। কিন্তু যদিও তুমি অনেকবার রিকোয়েস্ট করছো ভিডিওটা মেক করার জন্য, সত্যি বলতে আমার হাতে একদমই সময় ছিল না। তো যাই হোক, তোমরা যারা রিক্ত গেমিং এর সাবস্ক্রাইবার আছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা। আর গাইস, তোমরা যারা আমার গিল্ডে ঢুকতে চাও তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আমাদের গিল্ডের নতুন মেম্বার ঢোকানো হবে। যদি তোমরা চাও তাহলে গিল্ডে মেম্বার ঢোকানোর বিষয় নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করব এবং তোমাদের ভিতর থেকে বাছাই করে 30 জন প্লেয়ারকে আমার গিল্ডের ভিতরে ঢোকাবো। তো কে কে তোমরা আমার গিল্ডে আসতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর পরিশেষে একটা কথা না বললেই নয়, রিক্ত গেমিং অর্থাৎ রিক্ত কিন্তু প্রচণ্ড ভালো মনের একজন মানুষ। যতদিন তার সাথে মিশেছি কখনো দেখি নাই কারোর সাথে খারাপ ব্যবহার করতে, এবং সবসময় দেখেছি তার সাবস্ক্রাইবারদের সাথে গেম খেলতে, যেটা এখনকার সময় অনেক ইউটিউবারই করে না। আর এটাই হতে পারে তার ভিতরে একটা মহৎ গুণ, যেটা হতে পারে আমার ভিতরেও নাই, কেননা আমি নিজেও সময় না থাকার কারণে কারোর সাথে গেম খেলতে পারি না। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। জানি না ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে আমাদের পাশেই থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।